গাড়ির সিটে বসায়া দিছে জানালার পাশে, স্বামী বসছে এই পাশে, যেন পর পুরুষের গায়ে ধাক্কা বউ না খায়। তাই সেফ জোনে বসাইয়া তারপরে স্বামী আবার বসে বসে মোবাইল টিপতেছে। আধা ঘন্টা স্বামী মোবাইল টিপতেছে অথবা কথা কইতেছে, এর ফাঁকে দেখবে এ পাশে বসা মেয়েটা স্বামীর কান্দে মাথা রাইখা নাক ডাইকা ঘুমাচ্ছে। যেই ছেলেকে কালকে মাত্র চিনল, আজকে তার পাশে বসে নাক ডেকে ঘুমানো প্রমাণ করে তার উপর একশো পার্সেন্ট আস্থা আছে, সে আমার, আমি সে থাকতে আমার কোনো ক্ষতি হতে দেবে না। যে নারীর সাথে আদমের প্রথম সম্পর্ক সে তার স্ত্রী, মা নাই বাবা নাই। তাহলে দুনিয়াতে মানুষের সাথে মানুষের প্রথম সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা জান্নাতে শুরু হয়েছে। এখন যেই নারীকে আপনি পেলেন তার হকগুলো যদি না দেন, আপনি কতটা নিমক হারাম। আপনি আল্লাহকে সাক্ষী রেখে তাকে বিয়ে করলেন, সাদাকা তার মোহর দেবেন কিন্তু দিলেন না, তার ভরণ পোষণ দেবেন কিন্তু আপনি সেখানে গাফলতি করলেন। তার তিন নাম্বার হক, তাকে থাকার জন্য আলাদা একটা রুম দিতেই হবে। এই হকে বাংলাদেশের যৌথ ফ্যামিলিগুলো অনেক গাফেল। মনে রাখবেন, আপনার সন্তানকে ততক্ষণ পর্যন্ত বিয়ে করাবেন না, যুবকেরা ততক্ষণ বিয়ে করবা না যতক্ষণ তোমার স্ত্রীর জন্য আলাদা থাকার রুমের ব্যবস্থা করতে পারবা না। তার প্রাইভেসি, তার পর্দার জন্য আলাদা রুম দিতেই হবে। একই ঘরে ভাসুর, একই ঘরে দেবর, একই ঘরে শ্বশুর, একই ঘরে চাচা শ্বশুর, একই ঘরে বারো জন তেরো জন থাকে। এই মেয়েটা আলাদা রুম না পাওয়ার কারণে সে ভাসমান থাকে। রাতে ঘুমানোর জন্য একটা চৌকি আছে, কিন্তু দিনে আলাদা থাকতে পারবে না, সবাই মিলে থাকছে। বেপর্দা, বেপর্দা, দেবরের সাথে পর্দা নাই, বাসুরের সাথে পর্দা নাই, এমন পরিবার কাপাসিয়া আছে কি? দেবরের সাথে পর্দা করা নফল না ফরজ? বরং প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেবরের ব্যাপারে প্রশ্ন করা হয়েছিল। আল্লাহর নবী বলছেন, আল হামু ওয়াল মাউত, দেবর হলো মৃত্যু তুল্য। অন্য মানুষের পর্দা যতটা না শক্ত, ভাবির সাথে দেবরের পর্দা আরো বেশি শক্ত। দেবর আজরাইল, মৃত্যু দেখলে, আজরাইল মালাকুল মউত দেখলে আমরা যেমন পালাবো, আমরা আজরাইলের নাম শুনলে ভয় পেয়ে যাই। রাসূল বলছে দেবর ঠিক তাই।
কিন্তু যৌথ ফ্যামিলিগুলোতে দেবরের সাথে পর্দা হয় সবচেয়ে কম, যার কারণে যত জেনা ব্যভিচার হয় অনেক জায়গায় দেবরের সাথে বেশি হয়। বিশেষ করে যাদের স্বামী বিদেশ চলে যায়। দেবর শব্দটাই ভালো শব্দ নয়। দেবর, দে মানে দ্বিতীয়, বর মানে স্বামী, তো দেবর অর্থ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মানুষের স্বামী কয়জন? এই ভাইরা কথা কন, স্বামী কয়জন? তো তাহলে দ্বিতীয় স্বামী করতে আসবে? এটা হিন্দু বাণী শব্দ। হিন্দুরা তাদের স্বামীর ভাইকে তারা দ্বিতীয় স্বামীর আসনে রাখে। আমরা মুসলিমরা এটা বলবো না, আমরা স্বামীর ভাইকে নিজের ছোট ভাইয়ের আসনে রাখতে চাই। তবে শরীয়ত পর্দা ফরজ করেছে, তাই পর্দার বিধানও মাথায় রাখতে হবে। যাই হোক, এই শব্দটা আমাদের দেশে বহুল প্রচলিত। স্বামী যখন বিদেশ চলে যায় তখন এই বউ তার দেবরকে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে যায় এক রিকশায় বসে। এমন ঘটনাও আছে। শুধু বেড়াতে যায় না, বাজার করতে যায়। এমন ঘটনাও আছে দেবরকে রেখে একসাথে নিয়ে সিনেমা দেখতে যায়। আপনার স্ত্রীকে আপনাকে প্রাইভেসি মেনটেনের জন্য, তার পর্দার জন্য তাকে বাসস্থান দিতেই হবে। স্ত্রীর আরেকটি হক হলো তাকে উত্তম আচরণ দেয়া। আশিরু।